আমাদের hospital ব্যাকপ্যাকের মধ্যে এটা একটা বড় পার্ট। এটা বেশ প্রয়োজনীয় একটা জিনিস, গরম জল করতে লাগে। অনেক দিনে ইউজ হয়, অনেক দিন ধরে, সেই জন্য এটা ডিটাচই হয়ে গেছে।
কারণটা তো বল।
প্রথমত পোস্ট delivery গরম জলটা খাওয়াটা সেফ এবং সেটাই উচিত। তাছাড়া এই গরম জলটা গ্যাস যেটা ট্র্যাপড হয়ে থাকে সেটাকে রিলিজ করতে হেল্প করে। সাথে লেবু হলে ভালো হতো, কিন্তু হাসপাতাল যেহেতু কিছু করার নেই। হ্যাঁ, খাওয়ার মতন। এই দুদিন ধরে ডেলিভারির পর থেকে এখনো অবধি এই হচ্ছে খাবার, চা বিস্কুটের উপরই ভরসা। অবশ্য একটু গ্যাসের সমস্যাটা একটুখানি চাগার দিয়ে ওঠার কারণে মানে আর অন্যান্য খাবার শুরু করতে পারেনি।
আমি লাস্ট খেয়েছিলাম 9th July সন্ধ্যে 7টার সময়, আজকে 12 তারিখ।
হ্যাঁ,
এ কদিন শুধু রচা আর ORS।
সে বলে না, মানুষ না খেয়ে মরে না, খেয়ে মরে। কে যেন বললো কথাটা, কাকু না?
সবাই বলে।
কাকু বিশেষ করে কথাটা বলছে না ইদানিং কয়েকদিন। এখানের ওয়েদার তো সেরকমই মেঘলা মেঘলা আর মেঘলা। রোদ টোদ বিকেলের দিকে বা দুপুরের দিকে একটু দেখা যাচ্ছে, সকাল থেকে তো মেঘলা মেঘলাই কাটছে। তো ম্যাডামের কালকে, ম্যাডাম মানে হচ্ছে আমাদের ছোট ম্যাডাম, ছোট ম্যাডামের আপডেট হচ্ছে কালকে ম্যাডাম বিকেলবেলার দিকে একবার ফার্স্ট পটি করেছে, আর আজকে সকালবেলা পটি করেছে। এখন আপাতত নিয়ে গেছে ওকে একটু পরিষ্কার করানোর জন্য, একটু ড্রেস চেঞ্জ করানোর জন্য, একটু ক্লিন করানোর জন্য। nemcare এ যে ব্যাপারটা দেখলাম, এখানে আলাদা করে নার্সারি নেই, ওরা যা কিছু করে নিকুতে নিয়ে গিয়েই করে, করে আবার বাচ্চাকে দিয়ে যায়। তো অন্যান্য মানে আমরা আমাদের কলকাতায় যে অভিজ্ঞতাটা ছিল সেটা হচ্ছে বাচ্চাকে প্রথম এক দুদিন নার্সারিতে রেখে বাচ্চার কেয়ার নেওয়া হয়, সেটা এখানে পসিবল হয় না। এখানে বাচ্চা মায়ের কাছেই থাকে, যখন যেরকম প্রয়োজন হয় সেরকম নিকুতে নিয়ে যায় বা আদর যত্ন করে তারপর দিয়ে যায়।
না, আদর যত্নটা করে সেটা অস্বাভাবিক, অস্বাভাবিক।
আদর যত্নটা করে। এবং আরেকটা জিনিস নো ডাউট,
মানে রাত্রেবেলা উঠে উঠে ওসব বার্পিং করানো, ঠিক মতন খাচ্ছে কিনা।
হ্যাঁ, না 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 না, নো ডাউট করেছে।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে ডাকলে মানে এই যে সুইচগুলো পেছনের দিকে, মাথার পেছনে এই যে সুইচগুলো আছে, এই সুইচগুলো এই যে লাস্টের এই যে তারটা ঝুলছে, এখানে প্রেস করলেই ওরা অ্যাটেন্ড করতে চলে আসছে। এমন নয় যে না ডেকে, মানে ডেকে পাওয়া যাচ্ছে না। ফোনও আছে, ফোন করে তো শিল্পীর দ্বারা ডাকা সম্ভব না, ও বেসিক্যালি বাটনটা প্রেস করে দিচ্ছে। আবার আমি প্রয়োজন হলে তখন কল করছি, কিন্তু পাওয়া যাচ্ছে। মানুষে মানে যারা নার্স তারা এসে একদম অ্যাটেন্ড করছে, ব্যবস্থা নিচ্ছে। আজকে কি টার্গেট? আজকে টার্গেটটা হাঁটাবে, হাঁটালে পরে গ্যাসে ক্যাথিটার খুলবে, ক্যাথিটার চলছে রয়েছে, ক্যাথিটারটা খুলবে।
আজকে ক্যাথিটারটা খুলবে।
কালকে ডাক্তার এসে কিন্তু রাত্রের দিকে ডাক্তার এসে বললো ইউরিনের কালারটা ঠিকই আছে, কোনো প্রবলেম নেই।